হরে কৃষ্ণ। Utpanna Ekadashi ব্রত কবে পালন করা হবে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে? তো Utpanna Ekadashi ব্রত পনেরোই নভেম্বর শনিবার দিন পালন করা হবে, অর্থাৎ আঠাশে কার্তিক দশই কেশব, পনেরোই নভেম্বর শনিবার দিন এই Utpanna Ekadashi ব্রত পালন করা হবে। অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের এই Utpanna Ekadashi ব্রত। তো আপনারা সকলে Utpanna Ekadashi ব্রত অত্যন্ত গুরুত্ব নিষ্ঠা সহকারে পালন করবেন, আমরা আশা রাখব। আপনারা খুব সুন্দরভাবে উত্থান একাদশী ব্রত কয়েকদিন পূর্বে পালন করেছেন, দামোদর মাস খুব সুন্দরভাবে আপনারা উদযাপন করেছেন, এই জন্য আমরা গর্বিত, আনন্দিত। এইভাবেই আপনারা সকল ব্রতগুলো পালন করুন এবং আমাদের Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের সাথে এইভাবে যুক্ত হয়ে থাকুন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই উৎপন্না একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা। আমরা পূর্বে ভিডিও দিয়েছিলাম Utpanna Ekadashi ব্রত আপনারা কিভাবে পালন করবেন, কি কি নিয়মাবলী আছে, কি সময় থেকে কি সময়ের মধ্যে আপনারা দ্বাদশের দিন পালন করবেন। আজকের ভিডিওতেও আমরা ভিডিও শেষে পালনের সময়সূচি প্রদান করব, আপনারা অবশ্যই কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে পালন করে নেবেন। তো আজকের ভিডিওতে আমরা বিশেষভাবে আলোচনা করব এই উৎপন্না একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা। তাই আপনারা অত্যন্ত কৃপাপূর্বক ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেমন? হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো Utpanna Ekadashi ব্রত কবে পালন করা হবে? পনেরোই নভেম্বর শনিবার দিন এই Utpanna Ekadashi ব্রত পালন করা হবে। এই একাদশী ব্রত কিন্তু সকলকে পালন করতে হবে, নারী পুরুষ, সধবা বিধবা, বালক বালিকা, কুমার কুমারী, আট থেকে আশি সকলকে এই ব্রত পালন করতে হবে। কাত্যায়ন স্মৃতি এবং নারদ পুরাণে এইভাবে বলা হয়েছে। এছাড়া পদ্মপুরাণের উত্তরাখণ্ডে বলা হয়েছে, কি বলা হয়েছে? সকল বর্ণ, সকল আশ্রম, কিবা স্ত্রী জাতি, সকলকে কিন্তু একাদশী ব্রত পালন করতে হবে। সেই জন্য আর কোনো সংশয় থাকার কথা নয়, একাদশী ব্রত সকলে আপনারা পালন করুন এবং অন্যকে নিয়ে পালন করুন, আপনার পরিবার, আত্মীয় স্বজন সকলকে নিয়ে। আর এই দিন বেশি বেশি করে তুলসী মহারানীর সেবা পূজা করবেন, তুলসী আরতি করবেন, তুলসীতে জলসেচন করবেন, তুলসী মহারানীকে প্রদক্ষিণ করবেন, কেমন? অনেকে বলেন একাদশীর দিন তুলসী বৃক্ষে জল প্রদান করা যায় না, হ্যাঁ, একাদশীর দিন তুলসী বৃক্ষ রোপণ করা যায় না। এইগুলো সমস্ত তাদের নিজের মন গড়া সাজানো কথাবার্তা। শাস্ত্র তারা কোনো প্রমাণ দেখাতে পারবে না। শাস্ত্রে বিশেষভাবে বলা হয়েছে একাদশীর দিন তুলসী সেবা পূজা করলে সেই ব্যক্তি, সেই ভক্ত মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। এইভাবে শাস্ত্রে কিন্তু বর্ণনা করা হয়েছে। বিশেষ করে ব্রহ্মা তার পুত্র নারদ মুনিকে বলছেন উত্থান একাদশীর ক্ষেত্রে। পূর্বে একাদশী ব্রতে আমরা সেটি শ্রবণ করেছিলাম। তো আমরা এখন শ্রবণ করব উৎপন্না একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা। অর্জুন বললেন, হে দেব, অঘ্রাণ মাসের পুণ্য প্রদায়িনী কৃষ্ণপক্ষের একাদশী কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও অত্যন্ত প্রিয় তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপাপূর্বক তা আমাকে বলুন। শ্রী ভগবান বললেন, হে পিতাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামক এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। হ্যাঁ, যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত তিনি পরাজিত করে দিয়েছিলেন, স্বর্গ থেকে বিতাড়িত করে ফেলেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল অবশ্যই বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা ভগবানকে জানালেন। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তাল যক্ষা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র মূর অত্যন্ত শক্তিশালী, বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয়ে উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করত। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠাত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করে নিয়েছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করেছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পূর্ণ পূর্ণ গর্জন করতে লাগলেন। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একাদকে সেই দানব দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, হে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষে সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পলায়ন করতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলো। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। সেই গুহা একদ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু ওই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভেতরে প্রবেশ করলেন। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল, অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজয় হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে।
এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রীবিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। সেই কন্যা Utpanna Ekadashi. তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্র ধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে পরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূঢ় দানবকে কে বধ করলো? যিনি একে হত্যা করে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। এই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই তো আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছে, তাই তোমার নাম হবে আজ থেকে একাদশী। এই ত্রিলোকে দেবতা ও ঋষির অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমি তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূর্ণ হোক। তুমি তাদের সকলের মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমারই পূজা করবে। এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশীকে বর প্রদান করে তিনি অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। এইভাবে শাস্ত্রে এই Utpanna Ekadashi ব্রতের মাহাত্ম্য বিশেষভাবে বর্ণিত আছে। তাই ভক্তগণ, আপনারা সকলে এই Utpanna Ekadashi ব্রত পালন করুন, অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করুন। দ্বাদশীর দিন কোনো সাধুগুরু বৈষ্ণবকে বা ব্রাহ্মণকে, শুদ্ধ ব্রাহ্মণকে আপনাদের সাধ্য মতন ভোজন করাবেন। আপনার সাধ্য মতন তাকে বস্ত্র, চাদুকা, পত্র, তার প্রয়োজনীয় দ্রব্য, ধুতি এগুলো দান করতে পারেন এবং আপনার সমর্থ অনুযায়ী তাকে একটি দক্ষিণা অর্থ প্রদান করতে পারেন। হুম এবং আপনারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে পঞ্চবিংশতি দানা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে পালন অবশ্যই করবেন। পালনের সময়সীমাটা দেওয়া আছে এই ভিডিওর লাস্টে, কেমন? এইভাবে আপনারা ব্রত পালন করুন, অন্যকে ব্রত পালন করবার জন্য উৎসাহিত করুন। আমাদের এই প্রতিবেদনটিকে বিশ্বের দরবারে সকল মানুষের কাছে পৌঁছে দিন, যেন তারা সকলে উপকৃত হতে পারে আপনার মাধ্যমে, শেয়ারের মাধ্যমে। কেমন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, হরে কৃষ্ণ লিখবেন। তো আপনার নাম গোত্র পাঠাতে পারেন এবং কোথা থেকে পাঠাচ্ছেন সেটি আপনি বলে দেবেন, তাহলে আমরা ভগবান নৃসিংহদেবের চরণে তুলসীপত্র আপনার নামে আমরা অর্পণ করব আপনার এবং আপনার পরিবারের মঙ্গল কামনার্থে। কেমন? তো চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি কল করে দিন। আর যারা প্রতিনিয়ত দেখছেন এখনো পর্যন্ত চ্যানেলটিকে কোনোভাবে সাবস্ক্রাইব করে হয়ে ওঠেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।